বাংলাদেশের leg spinner Rishad Hossain, pace bowling allrounder Mohammad সাইফুদ্দিনের প্রশংসায় পঞ্চমুখ সাবেক পাকিস্তানি অধিনায়ক শোয়েব মালিক। ক্যারিয়ারে বহুবার বাংলাদেশে খেলেছেন, টাইগার ক্রিকেট দেখেছেন একেবারে কাছ থেকে। মালিক মনে করেন, এবারের এশিয়া কাপে বাংলাদেশের হাতে সেরা একাদশ গঠন করার সকল উপাদানই আছে। প্রশংসার পাশাপাশি টাইগারদের দুর্বল দিকগুলোও তুলে ধরেন এই পাকিস্তানি। চোখে আঙুল দিয়ে লিটনদের দেখিয়ে দেন সমাধানের উপায়ও। জাতীয় দলে তো বটেই, bpl এর মতো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের সুবাদে অসংখ্যবার বাংলাদেশে সফর করেছেন মালিক। খেলেছেন বাংলাদেশের কয়েক প্রজন্মের ক্রিকেটারদের সঙ্গে। সেই বাস্তব অভিজ্ঞতার আলোকেই মালিক জানালেন বাংলাদেশের বর্তমান প্রজন্মের ক্রিকেটাররা কতটা মেধাবী। ভালো একাদশ বানাতে দরকার হয় ৫-৬ জন ভালো ব্যাটসম্যান, ১-২ জন অলরাউন্ডার ও স্পিনার, আর পেস বোলার তো লাগবেই। এগুলো সবই বাংলাদেশের আছে। আমি বাংলাদেশে খেলেছি, তাদেরকে কাছ থেকে দেখেছি। তখন তারা কেবল বেড়ে উঠছিল, শিখছিল। তাদের অনেক মেধাবী ক্রিকেটার আছে। শোয়েব মালিক নিজে একজন অলরাউন্ডার, তাই তো বেশ ভালো করেই জানেন ব্যাটিং বোলিং দুই দিকেই পারদর্শী ক্রিকেটাররা একটা দলকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারে। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিং সামর্থ্যের জন্য বাংলাদেশ দলে শোয়েব মালিকের আস্থার তালিকায় মোহাম্মদ সাইফুদ্দিন ও রিশাদ হোসেন। মালিক বলেন, সাইফুদ্দিন একজন অলরাউন্ডার, খুব ভালো অলরাউন্ডার। সে দারুণ ইয়র্কার বল করে, লোয়ার অর্ডারে ভালো ব্যাটিংও পারে। লেগ স্পিনার রিশাদও ভালো ব্যাটিং পারে। কেবল প্রশংসার ফুলঝুরি নয়, টাইগারদের দুর্বলতা নিয়েও কথা বলেন এই পাকিস্তানি কিংবদন্তি। তিনি মনে করেন টাইগারদের মূল সমস্যা ব্যাটিংয়ে অধারাবাহিকতা। ছোট ইনিংসে কাজ হবে না, বড় ইনিংস খেলার তাগিদ দিলেন। আর সেটা করতে পারলে বাংলাদেশ যেতে পারবে এশিয়া কাপের সুপার ফোরেও। ভালো একাদশ বানানোর সামর্থ্য বাংলাদেশের আছে। বাংলাদেশের যে একটা জিনিসে কমতি মনে হয় তা হলো ব্যাটিংয়ে ধারাবাহিকতা। তারা ভালো খেলে মাঝে মাঝে, কিন্তু লম্বা সময়ের ভালো খেলতে হবে। মানে ২০-২৫ রানের ভালো ইনিংস খেলে আউট হওয়া যাবে না, সেটা ৫০ বা ৭০ রানে নিয়ে যেতে হবে। এটা বাংলাদেশি ব্যাটারদের খুব একটা করতে দেখা যায় না। ইনিংস বড় করলে তারা যে কোনো দলকে চ্যালেঞ্জে ফেলতে পারে। এটা যদি করতে পারে তাহলে বাংলাদেশকে আমি সুপার ফোরে দেখি। শোয়েব মালিকের পরামর্শ মাঠের খেলায় বাংলাদেশ দল কতটা কাজে লাগাতে পারে সেটাই এখন দেখার পালা।